মুখ্যমন্ত্রীর বরাক সফরের দ্বিতীয় দিন শনিবার ছিল কাছাড়ের লক্ষীপুর বিধানসভা সমষ্টিতে। এদিন মুখ্যমন্ত্রী প্রথমে বিন্নাকান্দি বিজেপি মণ্ডল কার্যালয় ও লক্ষীপুর মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করেন। এরপর লাবক খেলার মাঠে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানে অংশ নেন। এদিন লক্ষীপুর বিধানসভার উনিশ হাজার তিনশো আঠেরো জন মহিলার মধ্যে দশ হাজার টাকার চেক বন্টন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা।
আজি আমাৰ লক্ষীপুৰত দুটাকৈ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ মণ্ডল কাৰ্যালয়ৰ উদ্বোধন হ'ল আৰু বিশ হাজাৰ মহিলাৰ মাজত আমি মহিলা উদ্যমিতা আঁচনিৰ ধন বিতৰণ কৰিলোঁ। এটা সুন্দৰ পৰিৱেশ আৰু ইমান ধুনীয়াকৈ গোটেই অনুষ্ঠানটো পৰিচালনা কৰাৰ বাবে মই জিলা প্ৰশাসন আৰু মন্ত্ৰী কৌশিক ৰায়ক ধন্যবাদ জনাইছোঁ।
জুবিন গর্গের ন্যায় বিচার চেয়ে গৌরব গগৈ মিছিল নিয়ে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। বলেন, দুশো তিনশো লোক নিয়ে গৌরব গগৈ মিছিল ঝুলানো মিছিলের মতো। তিনি আরও বলেন, পুলিশ কাউকে বাধা দেয় না, আইন মেনে সবাইকে চলতে হবে।
সমদল ওলাইছিলে জাষ্টিছ, কিন্তু এইটো আৰক্ষীয়ে বাধা দিছে বুলি তেওঁ অভিযোগ উঠাইছে।
চাওক, আৰক্ষীয়ে কাকো বাধা নিদিয়ে, আইন মানুহৰ কাৰণে। আমি এটা নিয়ম বনাইছোঁ, নিয়মটো পালন কৰাটো মানুহৰ দায়িত্ব। আৰু কোনোবাই যদি বোলে নহয় আমি গোটেই ৰাতি যাম, যিসকলে যাব তাতে যদি কিবা গণ্ডগোল হয় তেওঁলোকৰে দায়ী হ'ব। আমিতো জুবিনৰ সমাধিত পুলিচ চি আৰ পি লগাব নোৱাৰোঁ। যি মানুহে আইন ভংগ কৰিব, পিছত যদি তাতে কিবা বিপদ হয়, আইনে তেওঁলোকৰ ওপৰত ব্যৱস্থা ল'ব।
না, গৌৰৱ গগৈৰ যিটো সমদল ওলাইছে,
কোনো গৌৰৱ গগৈৰ সমদল তমদল নাই, দুইশ তিনিশ মানুহলৈ জোলন যাত্ৰা মাজে মাজে কৰি থাকে, ইমানে কথা। মই ক'লো নহয় যে কোনোবাই যদি আইন ভাঙে, আইনে তাৰ ওপৰত ব্যৱস্থা ল'ব। কিন্তু তাতে মিলিটেৰী আৰ্মি দিতো আমি সমাধি ক্ষেত্ৰ ৰাখিব নোৱাৰোঁ, সেইবিলাকত আমাৰ কোনো ইণ্টাৰেষ্ট নাই। আইন বনাই দিছোঁ, আইন মানিলে ভাল, আইন নামানিলে নিজে বিপদত পৰিব কেতিয়াবা।
উচ্ছেদ নিয়ে মেধা পাটেকারের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী। মেধা পাটেকার উচ্ছেদ নিয়ে কথা বললে আরও বেশি দুটো ঘর উচ্ছেদ করা হবে। অসমের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে মেধা পাটেকার কি জানেন, প্রশ্ন মুখ্যমন্ত্রী।
তেওঁ মাত মাতিছে আপোনাৰ।
মেধা পাটেকাৰে যদি কয় উচ্ছেদ হ'ব নালাগে, মই দুটা ঘৰ বেছি ভাঙি দিম। কাৰণ এইবিলাক মানুহে অসমৰ যি অৱস্থা মেধা পাটেকাৰেতো বুজিব নোৱাৰে। আমাৰ মাটি আমাৰ জাতি কোনে লৈ গৈছে মেধা পাটেকাৰেতো বুজিব নোৱাৰে। আমি কি মানসিক হেঁচাত আছোঁ আমিহে জানো। আমাৰ ছোৱালী কোনে লৈ যায়, আমাৰ সত্ৰৰ মাটি কোনে দখল কৰে, এইটোতো মেধা পাটেকাৰে বুজি নাপায়। গতিকে মেধা পাটেকাৰ আজি আহিলেতো কালি মই আৰু দুটা ঘৰ বেছিকৈ ভাঙি দিম।
কোকরাঝাড়ের এনকাউন্টার প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত মুখ্যমন্ত্রীর।
কোকৰাঝাৰত যিজন ব্যক্তিয়ে ৰেল দুৰ্ঘটনা কৰিব চেষ্টা কৰিছিল, আজি ৰাতিপুৱা পুলিচৰ এনকাউণ্টাৰত তেওঁৰ মৃত্যু হৈছে। ডিটেইলছ মই গম নাপাওঁ, মই গুৱাহাটীত গৈহে গম পাম।
Bureau report, C N N twenty four news, Silchar.